Hello everyone, welcome to another new episode. আজকে আমরা আলোচনা করব Class 3-এর English বইয়ের Unit 1 Lesson 7। শিরোনাম হচ্ছে ইন্ট্রোডিউসিং মাইসেলফ, এর বাংলা হচ্ছে আমার পরিচয় দিচ্ছি। ওকে বন্ধুরা, এখানে যে মেয়েটির ছবি দেওয়া রয়েছে সে মেয়েটির নাম হচ্ছে কি Jerin. চলো সে নিজের পরিচয় দিচ্ছে, সেটি আমরা এখন পড়ব। ওহে, আম Jerin, আমি হই Jerin. I am 8 years old, আমার বয়স হয় 8 বছর। ইয়ার্স মানে বছর এবং ওল্ড হচ্ছে বয়স। আম ইন Class 3, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। At Mohanpur government primary school, Mohanpur সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। I live, আমি বাস করি, উইথ সাথে, my family আমার পরিবারের সাথে, ইন মোহনপুর, মোহনপুরে। I live with my family in Mohanpur, মোহনপুরে আমি আমার পরিবারের সাথে বাস করি। কার্যক্রম বিতে চলে যাচ্ছি। পেয়ার ওয়ার্ক, যুগ্ম কাজ। Ask and answer the questions. Ask জিজ্ঞেস করো, অ্যান্ড এবং, অ্যান্সার উত্তর দাও, the questions প্রশ্নগুলির। Look at the information in activity A. Look at তাকাও, the information তথ্যগুলোর দিকে, ইন অ্যাক্টিভিটি বি কার্যক্রম এর। ওকে, এই যে বন্ধুরা Jerin যে তার নিজের সম্পর্কে বলেছে, এটা হচ্ছে কার্যক্রম এ ছিল। এর তথ্যগুলো সাহায্য নিতে বলা হয়েছে বির কার্যক্রমগুলো করার জন্য। এখানে প্রশ্ন রয়েছে। 1 number, what is the girl's name? বালিকাটির নাম কি? হোয়াট কি, ইজ হয়, the girls বালিকাটির, নেম নাম। দা ব্যবহার করা হয়েছে কারণ গার্লস যে বালিকাটি সেটি নির্দিষ্ট, Jerin, হ্যাঁ উপরে নির্দিষ্ট Jerin সেটা আমরা জানি, সেই জন্য দা কথাটি উল্লেখ হয়েছে যে বালিকাটির নাম কি। উত্তর, the girl's name is Jerin, বালিকাটির নাম হয় Jerin. 2 নম্বর প্রশ্ন, how old is she? তার বয়স কত? Answer, she is 8 years old, তার বয়স হয় 8 বছর। 3 নম্বর প্রশ্ন, where does she live? সে কোথায় বাস করে? হোয়ার কোথায়, she say, live বাস করা। Where does she lives? Where does she live? এখানে ডাসটা ব্যবহার করা হয়েছে প্রশ্ন করার ক্ষেত্রে।
Answer, she lives in Mohanpur. সে মোহনপুরে বাস করে। She say, lives বাস করে, ইন মোহনপুর মোহনপুরে। মোহনপুর একটা জায়গার নাম, সেজন্য প্রথম লেটারটি বড় হাতের লেটার হয়েছে এবং ইন প্রিপোজিশনটা, মোহনপুর হচ্ছে একটা জায়গা, সেজন্য ইন প্রিপোজিশন ব্যবহার করা হয়েছে। কোনো জায়গার ভিতরে বোঝাতে ইন ব্যবহার করা হয়। লিভস, এখানে লিভ ভার্বের সাথে এস যুক্ত করা হয়েছে কারণ শি হচ্ছে সাবজেক্ট এবং সে হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। 4 নম্বর প্রশ্ন, what class is she in? সে কোন শ্রেণীতে পড়ে? Answer, she is in class 3. সে তৃতীয় শ্রেণীতে পড়ে। ওকে বন্ধুরা, আমরা কার্যক্রম সিতে লক্ষ্য করি। C, complete the table with the information of Jerin from activity A. Complete মানে পূরণ করো বা সম্পূর্ণ করো, the table টেবিলটি, উইথ the information তথ্য দিয়ে, অফ Jerin জেরিনের তথ্য দিয়ে, from activity A, activity A কার্যক্রম এ থেকে জেরিনের তথ্য নিয়ে টেবিলটি পূরণ করো। দেখো বন্ধুরা, এখানে নেম রয়েছে, এরপর সেকেন্ডে রয়েছে এইজ, থার্ড রয়েছে ক্লাস এবং ফোর্থ রয়েছে স্কুলস নেম। নেম যে টেবিলটা রয়েছে সেখানে খালি ঘরে আমরা দিব Jerin. ওকে বন্ধুরা, সেকেন্ডে রয়েছে এজ বয়স, এই ঘরে আমরা দিব 8 ইয়ার্স, কারণ জেরিনের বয়স ছিল কত? 8 বছর। ক্লাস শ্রেণী, খালি ঘরে আমরা দিব 3, কারণ সে ক্লাস 3-তে পড়ে। স্কুলস নেম, জেরিনের স্কুলের নাম কি ছিল বন্ধুরা? Mohanpur government primary school, Mohanpur সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওকে বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।